কেন রোজা রাখবে না, এই কেন যুদ্ধ করবে না? তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পর্যাপ্ত পরিমাণ আমাদের দেশে পানির সুব্যবস্থা নাই, আমাদের নলকূপ নাই, আমাদের টিউবওয়েল নাই, আমাদের পুকুর নাই, কূপ আছে বহু দূর দূরে, মাইল মাইল দূরে দূরে কূপ আছে, যে কূপের মধ্যে বালতিতে রশি লাগাইয়া এরপরে পানি উত্তোলন করতে হয়। সচরাচর পানি পাওয়া মুশকিল, ধুরু ধুরু মরুভূমি এলাকা। আমরা পরীক্ষা খনন করবো ইয়া রাসূলুল্লাহ, এটার দ্বারা কি ফায়দা হবে? হে সালমান ফার্সি, ইয়া রাসূলুল্লাহ, এটার দ্বারা ফায়দা হবে কি, রমজান আসবে, এরকম ভাবে আগত রোজাদারদেরকে এই কূপের পানি পান করাইয়া আমরা রোজার সওয়াব হাসিল করব। সুবহানাল্লাহ। এবছর যুদ্ধ অফ থাকবে। তো সাহাবায়ে কেরাম মিলে কি করলেন, ওই যে পরীক্ষা খনন করলেন, গর্ত খনন করলেন। হ্যাঁ, এরপরে এই কূপ থেকে, হ্যাঁ, এই পরীক্ষা খনন, এই পুকুর খনন, ডোবা খনন করা হলে পাখি এখানে এসে পানি খায়, পাখি গোসল করে, উট, মরুভূমির উট, মরুভূমির জাহাজ, হ্যাঁ, এখানে এসে পানি পান করে, পিপাসা নিবারণ করে, দুম্বা এসে পানি পান করে, ভেড়া বকরি আইসা পানি পান করে, হ্যাঁ, এখানে আইসা পানি পান করবে। আর এটা সদকার সওয়াব আমরা সমস্ত সাহাবায়ে কেরাম অর্জন করব। তো এই পরীক্ষা খননের বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই মতটা খুব গ্রহণযোগ্য হয়েছে। ঠিক আছে, আমরা এবছর জিহাদের ময়দানে যাব না, হ্যাঁ, এরকম ভাবে দূত পাঠাইছে, বলে এবছর যুদ্ধ বিগ্রহ বন্ধ থাকবে এই আমলের জন্য। তো সুন্দরভাবে পরীক্ষা খনন হলো। তো উদ্দেশ্য হলো এখানের পানি দ্বারা রোজাদারদেরকে ইফতার করাবে। হাদিস আমি পরে বলতেছি। তো এখন মেরে মহতারাম ভাই দোস্তার বুজুর্গ, রমজান আসতেছে আমাদের একেবারে নাকের ডগায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত, হে আমার উম্মত, মাহে রমজানের জন্য তোমরা আগাম প্রস্তুতি নাও, তোমরা প্রিপারেশন নাও রমজানের জন্য। রমজানের আগের মাস শাবান মাসে কিছু নফল রোজা রাখো, নফল রোজা রাখো। নফল রোজা রাইখা রমজানের জন্য তোমরা শরীরটাকে তৈয়ার করো, বডিটাকে তৈয়ার করো। যদি রমজানের আগে রোজা না রাখো, শাবানে যদি নিসফে শাবানে যদি রোজা না রাখো, রমজান আসার সাথে সাথে এরকম ভাবে রোজাদারের জন্য কষ্টকর হয়ে যেতে পারে। এজন্য এজন্য বাজার এই রমজানের আগে আগের মুহূর্তে আমাদের কিছু এই নেকামলের জন্য উদ্বুদ্ধ হওয়া দরকার। মাঝে মধ্যে রোজা রাখা দরকার, রোজা রাখা দরকার। রোজা রাখবেন, এখন এরকম ভাবে পিপাসা লাগছে, ভাঙতে পারবেন রমজান ছাড়া। রমজান ব্যতীত যদি রোজা রাখেন, এরপরে রোজা ভাঙেন, রোজা আসরের সময় জোহরের সময় রোজা ভেঙে ফেলছেন, একটা রোজার জন্য ষাটটা রোজা রাখতে হবে না, তিরিশটা রাখতে হবে না, নফল রোজা স্টাডি করা। তাহলে কি হবে? এই বান্দা রোজা যে রমজান মাসে রাখবে, এখন বান্দা একটু রিহার্সাল করলো, বান্দা একটু প্র্যাকটিস করলো। এই প্র্যাকটিস করার দ্বারা বান্দার ফায়দা কি হলো? রমজান মাসে রোজা রাখবে, এটার একটা অভ্যাস তৈরি হয়ে গেল। এই বান্দা কি করবে? রমজান মাসে রোজা রাখতে তার আর কোনো কষ্ট হবে না। এই বান্দা বলবে না কেমনে এরকম ভাবে ফজরের আগে সুবহে সাদিকের সময় সাহরি খাবো, আর এরকম ভাবে ছয়টার সময় কেমনে ইফতার করব, এই ষোলো ঘন্টা সতেরো ঘন্টা কেমনে উপবাস থাকবো? না না না, আমার দ্বারা রোজা রাখা সম্ভব না, রোজা রাখা সম্ভব না। এ বান্দা এটা করবে না, এ বান্দা এটা করবে না, এ বান্দা এ বান্দা কি করবে, এ বান্দা কি করবে? এ বান্দা আগাম রোজা রেখে অভ্যাসে পরিণত হবে। হা হা, আমার রমজান মাস আল্লাহ তাআলার মাস চলে আসে। এ মাস যেহেতু আল্লাহ বলছে এটা তার মাস, এটা তার মাস।